তো বন্ধুরা, আমাদের কাছে আজকে উপস্থিত হয়েছে সমাজের বিশিষ্ট পাদশিল্প পেদরাম হুঁশিয়ার। নমস্কার। তো আপনি আমাদের দর্শকদের জানান যে আপনার এই পেদো ক্যারিয়ারের শুরু কীভাবে হয়েছিল, আপনি কিভাবে বুঝতে পেরেছিলেন যে আপনি আর পাদ থেকে এগোতে পারবেন না? তো আপনার এই মোটিভেটিভ কাহানি যদি আমাদেরকে শোনান। নমস্কার, আমি সমাজের দুর্ধর্ষ পাদ শিল্পী, আমার নাম পেদরাম হুঁশিয়ার। আচ্ছা, পাদরা কি? হুম, পাদরা একটা ধর্ম। বলে না বাতকর্ম শরীরের ধর্ম, তেমনই পাদ হলো ধর্ম। এটাকে আমরা শিল্পীরা ভালোবেসে পাদ নাম দিয়েছি, ঠিক আছে। ছোটবেলা থেকেই আমি বুঝে গিয়েছিলাম যে আমার খাওয়া আর পাদ ছাড়া কোনো কাজ নেই, কোনো কাজ পারতামও না। আর যখন আমি কোনো ট্যালেন্ট খুঁজেও পাইনি, তখন আমি পাদটাকে নিজের ট্যালেন্ট ভেবে নিয়েছিলাম। ছোটবেলায় একটা পাদ দিয়ে, একটা পারফেক্ট পাদ দিতে একদিন হাগু বন্ধ করে দুদিন ভালো মন্দ খেয়ে সে পারফেক্ট পাদটা দিতে হয়েছিল। তারপর থেকেই আমাকে আর পিছনে তাকাতে হয়নি, কারণ তাকালেই মারতো। স্কুল ছিল তো, আমাকে সবসময় স্কুলে মনিটর রাখা হতো। কেন জানেন? টিফিনের সময় যখন চেঁচামেচি হতো না, অনলি ওয়ান টুস্কি পাদ, অল সাইলেন্ট, এই জন্যই। আমার একটা বিশেষ ক্ষমতা কি আছে বলুন তো? মানে আমি এত প্র্যাকটিস করেছি, আমার পাদেন্দ্রিয় ইভলভ হয়ে গিয়েছে। আমি সমস্ত রকম পাদ পেতে দিতে পারি, মানে সমস্ত রকম পাদের নকল করতে পারি। টক, ঝাল, মিষ্টি, সুগন্ধ, দুর্গন্ধ, এমনকি পশু পাখিরও। এই তো গতকালই, গতকাল ফরেস্ট অফিসার আমাকে পার্সোনালি নেমন্তন্ন জানিয়েছে যে নাকি সুন্দরবনের এলাকায় জঙ্গলে অনেক শুয়োরের উৎপাত বেড়ে গিয়েছে, তো তাদের একটু তাড়ানোর জন্য। আর জানেনই তো, পাদ থেকে মানুষ দূরে থাকে, কিন্তু আমার পাদ আলাদা রকম। মানুষ আর পশু পাখি সবাই দূরে থাকে। আমি গিয়েছি অনলি টু পাদ, দো গলি। হুম, পরের দিন শুনতে পাচ্ছি যে শুয়োর সমেত সমস্ত রয়্যাল বেঙ্গল টাইগার আফ্রিকায় পালিয়ে গিয়েছে। এই এইরকম এইরকমভাবে আমি ডেডিকেশনের সাথে পাদটাকে এগিয়ে নিয়ে যাচ্ছি। আমার মনে হয় যে অলিম্পিকে পাদ খেলা রাখা উচিত, কারণ আমি একটা পেদে দশটা মেডেল আনবো সোনার ভারতের জন্য, বুঝলেন? হুম। এই জন্য কঠোর পরিশ্রম করো, সে যাই করো, পাদো আর হাগো, কঠোর পরিশ্রম করতেই হবে, তবে তুমি এগোবে। আর আমার মতো পাদ শিল্পী হতে গেলে অবশ্যই তোমাকে পরিশ্রম করতে হবে। এ মা, মূলোর গন্ধ বার হচ্ছে, সঙ্গে চানাচুরের টেস্টও আছে। মানে মানে কালকে মূলোর জুস আর চানাচুরটা একটু বেশি খাওয়া হয়ে গেছিল। এমা এমা, ফেভিকুইক বার করছেন কেন? হ্যাঁ?
তোর পাতের উৎস আজকের এই ফেভিকুইক দিয়ে বন্ধ করবো।
এই শালাকে ধর, ধর।